মা লক্ষ্মীর 108টি নাম, যা লক্ষ্মী অষ্টোত্তর শতনাম নামে পরিচিত। মা লক্ষ্মী 1000 নামের তালিকা, যা সম্পদ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং সুখলাভের জন্য পাঠ করা হয়। এই নামগুলি দেবী লক্ষ্মীর বিভিন্ন রূপ, গুণ ও শক্তির পরিচয় বহন করে এবং এই মন্ত্রপাঠে জীবনের ইতিবাচক পরিবর্তন আসে বলেই বিশ্বাস করা হয়। শ্রীলক্ষ্মীর অষ্টোত্তর শতনামাবলী হল দেবী লক্ষ্মীর 108টি নামের একটি সংগ্রহ, যা তার বিভিন্ন রূপ এবং গুণাবলী বর্ণনা করে। প্রতিটি নামের মধ্যে দেবীর শক্তি ও করুণার রহস্য লুকিয়ে আছে। লক্ষ্মী মাতার 108টি নাম পরম গৌরব ও অপরিসীম সমৃদ্ধি প্রদানে সক্ষম। যে ভক্ত শুদ্ধ হৃদয়ে প্রতিদিন দেবী লক্ষ্মীর 108টি নাম জপ করেন, তার কাছে ধনসম্পদ এবং শস্য জলের মতো প্রবাহিত হয়। দেবী লক্ষ্মী একজন মা এবং তার হৃদয় মাতৃত্বের সমগ্র রূপ। যা প্রয়োজন তা হল তাকে সত্যিকারের হৃদয়ে ডাকা। ভগবান হরির চিরসঙ্গিনী দেবী লক্ষ্মীর কৃপা পৃথিবীর সকলেরই কাম্য। এই কামনায় প্রতিবারই ভগবান গণেশের সাথে তারও আরাধনা করা হয়। নিঃসন্দেহে বারবার তার নাম মনে রাখলে তুমি তার আশীর্বাদ পাবে। দেবী লক্ষ্মীকে হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী এবং ভগবান বিষ্ণুর স্ত্রী হিসাবে বিবেচনা করা হয়। যদি আমরা তার রূপের কথা বলি, তাহলে তার চারটি হাত রয়েছে, যার মধ্যে দুটিতে পদ্ম, তৃতীয় হাতে দানের মুদ্রা এবং চতুর্থ হাতে ভার মুদ্রা। মা লক্ষ্মী একটি পদ্মের ওপর বসে আছেন। মা লক্ষ্মীর কৃপা মানে হল আপনার জীবনে কখনো দারিদ্র্য, খাদ্য বা সম্পদের অভাব থাকবে না। মা লক্ষ্মীর উৎপত্তি সম্পর্কে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এক কাহিনী অনুসারে একবার দুর্বাসা ঋষির অভিশাপের কারণে স্বর্গের সম্পদের ক্ষতির সুযোগ নিয়ে অসুররা স্বর্গ আক্রমণ করে এবং এই যুদ্ধে দেবতারা পরাজিত হন। এরপর ইন্দ্র ব্রহ্মার পরামর্শে সাহায্য চাইতে ভগবান বিষ্ণুর কাছে যান। সেই সময় ভগবান বিষ্ণু দেবতা সমুদ্র মন্থনের পরামর্শ দেন। যখন অসুরদের সাহায্যে সমুদ্র মন্থন করা হয়েছিল, তখন এই মন্থন থেকে অনেক দৈব বস্তু এবং রত্ন বেরিয়ে এসেছিল, যার মধ্যে একজন ছিলেন মা লক্ষ্মী। তিনি একটি পদ্ম ফুলের ওপর বসে আবির্ভূত হয়ে ভগবান বিষ্ণুকে তার স্বামী হিসেবে বেছে নিয়েছিলেন। লক্ষ্মী অষ্টোত্তর শতনামাবলী। ওং প্রকৃতৈ নমঃ, ওং সদ্গুণে নমঃ, ওম বিদ্যৈ নমঃ। ওম সর্বভূতীয় প্রদায় নমঃ। ওম শ্রদ্ধায় নমঃ। ওম বিভূতৈ নমঃ। ওম সুরভায় নমঃ। ওম পরমাত্মিকায় নমঃ। ওম বাচে নমঃ। ওম পদ্মলায় নমঃ। ওম পদ্মায় নমঃ। ওম শুচায় নমঃ। ওম সাহায় নমঃ। ওম সাধায় নমঃ। ওম সুধায় নমঃ। ওম হিরণ্ময় নমঃ। ওম লক্ষ্মী নমঃ। ওম নৈত্যপুষ্টায় নমঃ। ওম বিভবায় নমঃ। ওম আদিত্য নমঃ। ওম দৈত্য নমঃ। ওম দৈপায় নমঃ। ওম বাসুধারায় নমঃ। ওম বাসুধারান্নায় নমঃ। ওম কমলায় নমঃ। ওম কান্তায় নমঃ নমঃ। ওম ক্ষীরোৎসম্ভায় নমঃ। ক্রোধন সম্ভায় ওম অনুগ্রহপরায় নমঃ। ওম বুদ্ধায় নমঃ। ওম হরিবল্লভায় নমঃ। ওম অশোকায় নমঃ। ওম দীপ্তায় নমঃ। ওম লোকসবিনাশয় নমঃ। ওম ধর্মলয় নমঃ। ওম করুণায় নমঃ। ওম লোকমাত্রে নমঃ। ওম পদ্মপ্রিয় নমঃ। ওম পদ্মহস্তায় নমঃ। ওম পদ্মখায় নমঃ। ওম পদ্মসৌন্দর্যায় নমঃ। ওম পদ্মভবায় নমঃ। ওম পদ্মাক্ষায় নমঃ। ওম পদ্মনাভপ্রিয়ায় নমঃ। ওম রমায় নমঃ। ওম পদ্মমালাধায় নমঃ। ওম দেবায় নমঃ। ওম পদ্মগান্ধিন্যা নমঃ। ওম পুনগায়দ নমঃ। ওম সুপ্রসন্নায় নমঃ। ওম প্রসাদবিমুখৈ নমঃ। ওম প্রাভায় নমঃ। ওম চন্দ্রবদনায় নমঃ। ওম চন্দ্রায় নমঃ। ওম চন্দ্রসজ্জদায় নমঃ। ওম চতুর্ভুজায় নমঃ। ওম চন্দ্ররূপায় নমঃ। ওম ইন্দ্রায় নমঃ। ওম ইন্দুশীতলায় নমঃ। ওম ষ্ঠৈ নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবকার্যে নমঃ। ওম সত্যানি নমঃ। ওম বিবলায় নমঃ। ওম বিশ্বজনায় নমঃ। ওম তুষ্টে নমঃ। ওম দারিদ্র্যনাশিনায় নমঃ। ওম প্রীতিপুষ্করণ্য নমঃ। ওম শান্তায় নমঃ। ওম শুক্লমাল্যম্বায় নমঃ। ওম শ্রিয়া নমঃ। ওম ভাস্কর্যै নমঃ। ওম বিল্বনীলয় নমঃ। ওম ভৈরবায় নমঃ। ওম যশস্নৈ নমঃ। ওম বসুন্ধরায় নমঃ। ওম উদরায় নমঃ। ওম হরিণ্যয় নমঃ। ওম হেমমালিন্যয় নমঃ। ওম ধর্মকার্যয় নমঃ। ওম সিদ্ধায় নমঃ। ওম শ্রীছন্দায় নমঃ। ওম শুভপ্রদায় নমঃ। ওম নৃপকৃষ্ণায় গতায় নমঃ। ওম ভারলক্ষ্মী নমঃ। ওম বাসুপ্রদায় নমঃ। ওম শুভায় নমঃ। ওম হিরণ্যপ্রপ্রায় নমঃ। ওম সমুদ্রতনয় নমঃ। ওম জয় জয় নমঃ। ওম মঙ্গলাদৈব নমঃ। ওম বিষ্ণুবক্ষস্থলহিতায় স্থিতায় নমঃ, ওং বিষ্ণুপত্নায় নমঃ, ওং প্রসন্নখায় নমঃ, ওং নারায়ণ সমাশ্রিতায় নমঃ, ওং দারিদ্র্যধ্বংসহীন নমঃ, ওং দেবায় নমঃ, ওং সর্বপ্রদাপারিণ্যায় নমঃ, ওং নবদুর্গায় নমঃ, ওং মহাকাল্যায় নমঃ, ওং ব্রহ্মবিষ্ণু শিবাত্মিকায় নমঃ, ওং ত্রিলোকজ্ঞান সম্পন্নায় নমঃ, ওং ভুবনেশ্বরায় নমঃ। দেবী লক্ষ্মীর 108টি নাম জপ করা একজন ব্যক্তির সামগ্রিক কল্যাণের জন্য উপকারী। দেবী লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। লক্ষ্মী অষ্টোত্তর শতনামাবলী জপ করে একটি শক্তিশালী সংগ্রহ 108 নাম লক্ষ্মীজির প্রতি উৎসর্গীকৃত, আপনার জীবনে কোনো সমস্যার সম্মুখীন হবেন না। আপনি আর্থিক সমৃদ্ধ, আধ্যাত্মিক উন্নতি বা সুস্থতা খুঁজছেন না কেন, এই 108টি নাম শেখা আপনার জন্য বিরাট সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। ভক্তরা দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য তার পূজা করেন। আপনি যদি প্রতিদিন শ্রীলক্ষ্মীর অষ্টোত্তর স্তোত্রম পাঠ করেন এই পূজার সাথে, তাহলে শীঘ্রই আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এটা বিশ্বাস করা হয় যে কার্তিক মাসে মা লক্ষ্মী সহজেই সন্তুষ্ট হতে পারেন এবং তার আশীর্বাদ লাভ করা যায়।